আমরা সবাই আল্লাহ পাকের গোলাম, আর আল্লাহ পাক চান আমরা সবাই আল্লাহর ইবাদত করি, এজন্যই আমাদেরকে আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা ইবাদত উদ্দেশ্যে তৈরি করেছেন। কি উদ্দেশ্য? জোরে বলেন। তা আমি যেটা বলতেছিলাম, যত মাখলুক আছে সব মাখলুকই আল্লাহর ইবাদত করে। মানুষদেরকেও আল্লাহ তাআলা বানাইছেন, উদ্দেশ্য হলো ইবাদত। ফেরেশতারাও আল্লাহর ইবাদত করে। ফেরেশতারা নিজেরা তো বলেই যে আমরা ইবাদত ছাড়া অন্য কিছু করি না। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। ফেরেশতাদের ইবাদতের জন্য আল্লাহ তাআলা আকাশে মসজিদ দান করেছেন। ইবাদতের জায়গা যায় সুজুদ, ইবাদতের জায়গা সেজদার জায়গা দিছেন, মসজিদ দান করেছেন। সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, যেটা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ইবাদত করার জন্য দান করেছেন। মসজিদটার নাম মসজিদ আল বাইতুল মামুর। মসজিদের নাম কি? এই আন্ডা বাচ্চা যেটি আছে সবাই ক, আকাশে সাত আকাশের উপরের মসজিদের নাম কি? এটা ফেরেশতাদের ইবাদতের জায়গা। এই জমিনে এক সময় যখন আমরা ছিলাম না তখন ফেরেশতারা ছিল, আমাদের আগে ফেরেশতারা ছিল, তারপরে এর আগে জিন্নাতরা ছিল, ফেরেশতারা ছিল, ফেরেশতারা ইবাদত করেছে। এরপরে তৃতীয়বারে যাদেরকে আল্লাহ তাআলা জমিনের খেলাফত দান করেছেন তারা হলেন মানুষ। তারা কি? মানুষের ভেতরে প্রথম মানুষ বাবা আদম যখন এই পৃথিবীতে আগমন করেছেন, ফেরেশতারা মসজিদ মামুর বরাবর যে জায়গায় কিবলা বানায়া মসজিদ বানায় ইবাদত করছে, মসজিদুল হারাম মক্কা মুকাররমায়। আল্লাহ তাআলা বাবা আদমকে বললেন, দুনিয়াতে নামছো, এবার তোমার পয়লা কাজ হলো তুমি মসজিদ বানাবা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভেতরে ইতিহাসটা তুলে ধরেছেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই পৃথিবীতে প্রথম যে ঘরটা বানানো হয়েছে, এই ঘরটি বসবাসের জন্য না, সারা দুনিয়ার মানুষের পথ প্রদর্শক হিসেবে ইবাদতের ঘর বানানো হয়েছে। প্রথম ঘর জায়গাটা হলো বিবাক্কাতা মুবারাকা মক্কাতুল মুকাররমা। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে যে ঘরটা প্রথম বানানো হয়েছে সেই ঘরটা কি মানুষ বসবাসের ঘর নাকি ইবাদতের ঘর? জোরে বলেন, কিসের ঘর? ইবাদতের ঘর। কে বানাইলো? আদম বাবা। সর্বপ্রথম এই জায়গায় কাবা কিবলা বানাইছিল ফেরেশতারা। বরফের স্তম্ভের আকারে ফেরেশতারা সর্বপ্রথম কেবলা বানাইছে। আর ফেরেশতাদের এই স্তম্ভ কেবলার জায়গায় পৃথিবীতে সর্বপ্রথম ঘর বানাইছে বাবা আদম। বানাল কাবা আল মালাইকা সুম্মা আদম সুম্মা শীশ। বাবা আদমের পরে এই ঘরটা পুনরায় সংস্কার করেছিলেন শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের পরে এই ঘরটা মাটির সাথে মিশে গেছে, বালুর নিচে পড়ে গেছে, ইট বালি চিহ্ন মুছে গেছে। দুনিয়াতে আর মসজিদ ছিল না। ধীরে ধীরে এক সময় মানুষরা সব মূর্তি পূজক হয়ে গেছে এবং এই মূর্তি পূজার রাজত্ব কায়েম হইতে হইতে সারা দুনিয়াতে মূর্তি পূজা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর এই মূর্তি পূজকদের সর্দার, লিডার, বাদশাহ ছিল নমরুদ। নমরুদ তখন সারা দুনিয়ার রাজা। এই পৃথিবীতে সারা দুনিয়ার রাজা ছিল মোট চারজন, দুইজন মুমিন, দুইজন মুশরিক, চারজন। মুমিন দুইজনের একজন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন বাদশাহ যুলকারনাইন। সারা দুনিয়া শাসন করার জন্য আল্লাহ তাআলা সুলাইমান নবীকে তখতে সুলাইমানি দিছিলেন, যেটা বিনা ইঞ্জিনে হাওয়ায় চলতো তখতা। আল্লাহু আকবার বলেন। হাওয়ায় তখতা চলতো, যেই তখতায় চড়ে হযরত সুলাইমান সারা দুনিয়ার মহা রাজত্ব করেছেন। সুলাইমানকে আল্লাহ তাআলা শুধুই মাত্র মানুষের বাদশাহ রাজা বানান নাই, জিনদের বাদশাহ বানাইছিলেন।
ইনস জিনের বাদশাহ ছিলেন সুলাইমান। তখতায় চড়ে তিনি সারা দুনিয়া ভ্রমণ করতেন। আর জুলকারনাইনকে আল্লাহ তাআলা সারা দুনিয়া সায়ের করার জন্য একটা ঘোড়া দান করেছিলেন, যে ঘোড়া লাগাম টানলে চোখে যতদূর দেখতো অতদূর এক লাফ দিত। এই তেজি ঘোড়া দিয়া জুলকারনাইন মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সারা দুনিয়া জুলকারনাইন দুইবার ভ্রমণ করেছে। সারা পৃথিবী এই ঘোড়ায় চড়ে উনি ভ্রমণ করেছে এবং রাজত্ব করেছে। আর সারা দুনিয়ার রাজা হিসাবে দুইজন মুশরিক সারা দুনিয়ার রাজত্ব করেছে। একজনের নাম বুখতে নাসার, যার পতন হয়েছিল দানিয়াল আলাইহিস সালামের মাধ্যমে, আর আরেকজন হলো নমরুদ্দা, যার বাড়ি ছিল ইরাকে, বাগদাদ থেকে পঞ্চান্ন মাইল দূরে বাবেল শহরে তার জন্ম ছিল। সে শিরিক প্রতিষ্ঠা করতে করতে নিজেও খোদার দাবিদার হয়েছিল যে মূর্তির পূজাও করবা, আমার পূজাও করবা। নাউজুবিল্লাহ করে বলেন। এই নমরুদের এই শিরকের রাজত্ব সারা দুনিয়াতে প্রতিষ্ঠা হয়েছিল। আর এই নমরুদের মন্ত্রীর নাম ছিল আজার। আল্লাহ তাআলা শিরিকের এই প্রাসাদ ভাঙতে আজরের ঘরে দান করলেন ইব্রাহিম খলিল। আজরের একটা সন্তান হলো, আজর নাম রাখলো ইব্রাহিম। ইব্রাহিম শব্দের অর্থ দয়াল দাস, মানে মাওলার আশেক। দয়াল দাস মানে কি? হ্যাঁ, আল্লাহর গোলাম, আব্দুল্লাহ, দয়াল দাস, দয়ালের দাস, আল্লাহর দাস, আল্লাহর গোলাম ইব্রাহিম নাম রাখলো। যেমন নাম এরকম কাম। বাপে করে মূর্তির পূজা, বাড়ির ভিতরে মূর্তির মণ্ডপ ঘর আছে, কিন্তু সন্তানের নাম রাখছে দয়াল দাস, আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। ইব্রাহিম তো সত্যিকারে আল্লাহর বান্দা, এমন আল্লাহর বান্দা যে বাপে পূজা করে আর হে কোরআন লয়ে ঘুরে, চান্স পাইলে কোবায়ার সব শেষ দিব। একদিন সকালবেলায় আজর বলে, আমার শরীরটা বেশি ভালো না, ইব্রাহিম আমাদের প্রভুদেরকে একটু খানা খাওয়ায়, যা খাওয়ান গুলা তোরে দেওয়ার দায়িত্ব দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানার প্লেট লইছেন, মণ্ডপে দিতে প্রসাদ লইছেন।
সাথে সাথে কোরাল লইছেন। মায় মনে করছে যে ইব্রাহিম ভদ্র হয়ে গেছে, কামেও যাইবো, আজকে কাঠ কাটতে যাইবো বুঝি। ইব্রাহিম এত ভালো হয়ে গেল, খাওয়ানো লয়ে যায়, আবার কাম করতেও বুঝি যায়। ইব্রাহিম কই যাও? কাঠ কাটবা, বাঁশ কাটবা বুঝি, লাকড়ি আনবা? মায়ের লেগে কয় হা, লাকড়ি কাটুম, বাঁশ কাটুম, মূর্তির ভিতরে তো বাঁশ আছেই। কান্দে কুড়াল লয়ে রওনা করছে। যায়া খাবার গুলা ক্ষুদা করে দিয়া কয়, আব্বা ডেলি খাওন দেয়, আব্বার লগে তোরা বগিবাজি করস, খানা তো করে দেয়, তোরা খাস না, মাসিয়ে খায়। আমি ইব্রাহিমের সাথে এরকম বগিবাজি চলতো না, আমার চোখের সামনে খাবি, তাছাড়া তো করে খাইছি, খাওন দিলাম, খা তাড়াতাড়ি খা, তাছাড়া কোরাল দেখিস কিন্তু। বলুন তো, ইব্রাহিম যে দেখাইতেছে কোরাল, মূর্তি কি দেখে? আর আসতে বলো। ইব্রাহিম যে কথা কইতেছে, মূর্তি কি শুনে? এই জোরে বলো, শোনে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূর্তি যে ধমক দিতেছে, কথা কইতে কয়, এই কথা কস না, কথা ক, কথা ক, খাবি না, খাবি না, কথা বলবি, কথা কি শুনবে, কথা কি দেখবে? মূর্তি তো দেখে না, মূর্তি শুনে না, কিন্তু তোমার আমার রব কি এরকম? তোমার আমার রব হলো বাসীর, তিনি সব দেখেন, তিনি সামি, তিনি সব শোনেন। সাগরের অতল গহীনে যে প্রাণীটা আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা সে ডাক শোনেন। কালো পাথরে, কালো রাত্রিতে, কালো পিপিলিকা কালো পায়ে হাঁটে, সেটাও আল্লাহ দেখেন। পায়ের আওয়াজ আল্লাহ পাকের কান পর্যন্ত পৌঁছায় যায়। আল্লাহু আকবার জোরে বলেন। এ আল্লাহর বরত্ব জোরে করে বর্ণনা করেন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। এই একজনে আল্লাহু আকবার, সবাই মিলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। এ কারণে আজানের সময় আল্লাহু আকবার আসতে কয় না জোরে কয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার এরকম করে জোরে কয়। আকামত যখন দেয় আল্লাহু আকবার জোরে বলে না আসতে বলে? ইমাম সাহেব যখন তাকবীর বলে আল্লাহু আকবার জোরে বলে না আসতে বলে? জানাজা সামনে নিয়ে যখন আল্লাহু আকবার বলে জোরে বলে না আসতে বলে? মাহফিলে আল্লাহু আকবার জোরে না আসতে? যারা কয় আসতে,
জোরে।
ওগর মা বাপ মনে হয় ওগর কানে আজান দেয় নাই, হ্যাঁ আজান শোনে নাই ওরা, এই গন্ডগোল আছে সম্ভবত, এই কারণে ওরা জোরে আল্লাহু আকবার পছন্দ করে না। আল্লাহু আকবার আসতে হবে না, জোরে হবে? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। মার কাছে আরো জোরে আনারস, জোরে বলো আনারস। মার কাছে জোরে কোনতে আল্লাহু আকবার জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তোরা তো মূর্তি, তোরা তো ছোট, আমি তো ওর চাইতে বড়। আনা আকবারু মিনকুম, আমি তো ওর চাইতে বড়, আর আমগোর চাইতে বড় আর একজন আছে, তিনি হলো আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহু আকবার। তোরা যেহেতু শুনোস না, তোরা যেহেতু দেখোস না, তোরা যেহেতু খাস না, তোর থাকার দরকার নেই, জায়গা আজকে বিশেষ শেষ। ঘাড়ে যে কোরাল ছিল এটা দিয়ে একটা একটা করে পা আর হাত কাটা শুরু করছে। মূর্তি সবগুলো ভাঙ্গা কাটটা কুটটা বড় যেটা আছে ওটার গলার ভিতরে কুড়াল ঝুলায় রাখছে। বিকাল বেলায় বাপে কয়, কিরে ইব্রাহিম এগুলো কে করলো? তারপর বড়টাই করছে। তার মানে আমিও করছি, তুই বড় আমি করছি। খবরটা যখন ছড়ায় পড়ছে, এই ইব্রাহিম মূর্তি ভেঙেছে, সারা দুনিয়া থেকে যারা মূর্তি পূজক তারা চিঠি লিখেছে নমরুদের কাছে যে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, আল্লাহর খলিলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য বিশাল বড় অগ্নি কূপ জ্বালাইছে নমরুদ, যে আগুনের কুণ্ডলের ভেতরে ইব্রাহিমকে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে পড়তে রাজি, কিন্তু আল্লাহ ছাড়তে রাজি না। সারা দুনিয়া যখন কুফুরের গোলাম, ইব্রাহিম একাই তখন আল্লাহর গোলাম। কারণ ইব্রাহিমের নামই তো দয়াল দাস, মানে আল্লাহর গোলাম ইব্রাহিম। সারা দুনিয়া আল্লাহ বিরোধী, ইব্রাহিম তখন আল্লাহর পক্ষে। ইব্রাহিম কয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আগুনে ফেলতে পারো, আমি আল্লাহর দিকে চেহারা ফিরাইছি, আল্লাহ ছাড়া আর কাউকে আমি রব মানি না।
তাহলে আগুনে ফেলবো। হ্যাঁ, আগুনের মালিকও আমার মাওলা, ফেলতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে চরক গাছের রশি ধরে ধরে হের বাপ মায়েও টানতেছে। আল্লাহ তাআলা ইব্রাহিমের ঈমান দেখে খুশি হয়ে গেলেন। কি একটা আজব ঘটনা ঘটলো যে ইব্রাহিমকে আগুনে ফেলা হইল আর আগুনকে মাওলায় বলল, ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। আল্লাহু আকবার। এবার একটা ঘটনা, সেটা হলো চল্লিশ, কোন রায়াত বলে চল্লিশ দিন, কোন রায়াত বলে আরো বেশি। আচ্ছা, আগুনের ভেতর থেকে একটা মানুষ তার জামা পরে নাই, তার শরীরের গায়ের পশম পরে নাই, সে যদি আগুন থেকে জ্যান্ত সুস্থ অবস্থায় বাইরে আসে, বলেন তো কার না ডর লাগবো? বেবলার মতো চাই রইছো কে? নমরুদের তো পাতলা পায়খানা বাইরে হয়ে গেছে তখন। নমরুদ তখন চিন্তা করতেছে, ইব্রাহিমের খোদা ওরে এত আদর করে, আমার জ্বালান না আগুনে ওরে পড়ে না, এখন যদি আমি ওর দিকে তাকাইছি তাহলে আগুন যদি আমার দিকে তাকায় তাহলে আমি নাই, আগুন যদি আমার পিছনে আসে আমি যাবো কই? এবার নমরুদ তো ফুল স্টপ হয়ে গেছে, নমরুদের আর কোনো নড়াচড়া নাই। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে এবার খালি সালাম আলকি দেয়, কিন্তু নমরুদ একটা কূটকৌশল আটলো, সেটা হলো ইব্রাহিমকে তো কিছু বলা যাবে না, ওর খোদা আমাগরে ধরলে আমাগর কাম সারা, তাই আমরা কি করতে পারি? আমরা মানুষদেরকে কন্ট্রোল করব, মানুষ কেউ যদি ইব্রাহিমের কাছে যায় তাহলে তাকে জঙ্গি মামলা দিয়া জেলে ঢুকাই দেব। ঠিক এই কৌশল এটা পূর্বের যুগের সেই নমরুদের আমল থেকে শুরু হয়েছে। বর্তমান যুগেও কেউ যদি দাড়ি রাখে, কেউ যদি টুপি পরে, কেউ যদি পাঞ্জাবি গায়ে দেয়, তাকে সাজানো কায়দায় জঙ্গি বানায় তাকে জেলখানায় পাঠানোর চক্রান্ত করা হয়। এই দেশের এই দেশের এই দেশের উলামায়ে কেরাম থেকে এই দেশের উলামায়ে কেরাম থেকে ইব্রাহিম থেকে দূরে সরানোর জন্য সুন্দর একটা মাইক আনসারে মামুন, এই দেশে নমরুদ থেকে দূরে সরানোর জন্য যেমন ইব্রাহিম থেকে দূরে সরানোর জন্য যেমন নমরুদ কূটকৌশল করেছে, বর্তমান যুগেও আলেম থেকে দূরে সরানোর জন্য অনেক কূটকৌশল চলছে। যাই ওগুলো বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যেই কথা বলাটা, এই, আমার উদ্দেশ্য যে এই কথা বলাটা, তোমাদের যাদের ঘুম ধরছে বাদ যাও গা। আমার শ্রোতা কম লাগে, শ্রোতা কম লাগে আমার, কথা কইতে পারবি না, কথা শুধু আমার সাথে হবে। এইগুলা বলা উদ্দেশ্য না আমার, আমার উদ্দেশ্য যে এই কথা বলা। দেখেন নমরুদ ভয় পেয়ে গেছে, কিসের কারণে? ইব্রাহিমের ইমানের কারণে। কিসের কারণে? জোরে বলেন, আরো জোরে বলেন। বর্তমান যুগেও যারা দিন পছন্দ করে না, ইসলাম পছন্দ করে না, তারা ইমানদারদেরকে ভয় পায়। যেই কারণে নমরুদ ইব্রাহিমকে ভয় পায়, তো ঠিক সেই কারণে জালেমরা আলেমদেরকে ভয় পায়। একই কারণ, আর কোনো কারণ নাই। কাছে গেলে ইমানদার হয়ে যাব, ইব্রাহিমের কাছে গেলে ইমানদার হয়ে যাবে। সুতরাং ইব্রাহিমের কাছে যাইতে দেওয়া যাবে না। আইন করো, ইব্রাহিমের কাছে কেউ যেন না যায়। যে ইব্রাহিমের কাছে যাবে তারে মামলা দিবা, তাহলে আস্তে করে জেলখানায় পাঠায় দিবা। লোকজন কেউ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যায় না। আল্লাহর পক্ষ থেকে হিজরতের ফয়সালা হলো। এই যে এই যে আমি জায়গায় এসে পড়েছি, কিন্তু খুব শর্টকাট, একেবারে ইতিহাস কাইটটা সাইডটা একেবারে আস্তে করে একেবারে আপনাদেরকে জায়গায় নিয়ে যাইতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের ফয়সালা আসলো আল্লাহর পক্ষ থেকে। ইব্রাহিম তুমি পয়গম্বর, আমার দিকে বান্দাদেরকে ডাকবা, যেই জমিনে থাকলে আমার দিকে মানুষ ডাকা যায় না, ওই জমিনে থাকার তোমার দরকার নাই, যাও ইরাক ছেড়ে দাও, ফিলিস্তিন চলে যাও, আকসা আবাদ করো। কারণ আকসার মানুষগুলা এই বাবেল শহরের মানুষগুলার মতো না, ওখানকার মাটি ভালো, ওখানকার মানুষ ভালো, তারা তোমাকে আদর করবে, তারা তোমাকে কদর করবে। জায়গার প্রশংসা করে আল্লাহ তাআলা তার বন্ধুর মেরাজের বর্ণনা করেও বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ওই জমিনে আল্লাহ পাকের অনেক নিদর্শন আছে, জমিনের মানুষ ভালো, জমিন ভালো, বরকতপূর্ণ এরিয়া, যাও ওখানে যাও গা।